সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা এমন একটা ওষুধ নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন। ওষুধটার নাম হচ্ছে পালমোকেয়ার। তো অনেকে বলতে পারেন যে পালমোকেয়ার মহামারী রোধের জন্য একটা ভালো একটা ওষুধ। তো কেন এই ওষুধটা আপনাদের জন্য সাজেস্ট করবো, এটা হচ্ছে অনেকেই দেখি খামারে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, মুরগিগুলো হা করে নিঃশ্বাস নিচ্ছে, এবং এটা মূলত হয় ঠান্ডা যখন মুরগিটি লেগে যায় এবং এই ঠান্ডাটা আমরা যখন রিকভারি না করতে পারে সেটা থেকে হাঁচি কাশি হয় এবং নাকটা বন্ধ হওয়ার কারণে কিন্তু মুরগিটা হা করে নিঃশ্বাস নেয় এবং আস্তে আস্তে দেখা যায় মুরগিগুলো দুর্বল হয়ে পড়ে এবং মারা যায়। এটার যারা বড় খামারি রয়েছেন তাদের জন্য এই ওষুধটা খুবই ভালো উপকারে আসবে, কিন্তু ওষুধের দামটা একটু বেশি আগে বলে নেই। এবং যারা ছোট খামারি রয়েছেন তারাও কিন্তু ওষুধটা ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা আপনাকে ভালোভাবে সংগ্রহ করতে হবে। তো যে ওষুধটার কথা বলতেছি সেটা হচ্ছে পালমোকেয়ার। এটার দাম মোটামুটি পাঁচশো পঞ্চাশ টাকা লেভেলে লেখা রাখছে, কিন্তু আমরা একটু দামাদামি করলেই চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আমরা এই ওষুধটা সংগ্রহ করতে পারবো। এই ওষুধটা ব্যবহার বিধিটা হচ্ছে আপনি যখন মুরগিটা বড় পরিসরে ঠান্ডা লেগে যাবে এবং এই ঠান্ডার তা থেকে যখন আপনার শ্বাসকষ্ট হবে এবং মুরগিটা খক খক করে কাশি দিবে, সেই পর্যায়ে আপনারা প্রথমেই যদি আপনি খাওয়াইতে চান তাহলে কিন্তু খাওয়াইতে পারবেন এক লিটার মানে এক এম এল ঔষধ চার থেকে পাঁচ লিটার পানির জন্য কিন্তু আমরা ব্যবহার করতে পারবেন পরপর তিন দিন তিন বেলা। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি যদি এটাকে স্প্রে করতে চান, মানে খুবই দ্রুত রেজাল্ট নেওয়ার জন্য যদি আপনি স্প্রে করতে চান তাহলে আপনি দেখা যাবে যে আধা ঘন্টার মধ্যে আপনি কিন্তু রেজাল্টটা পেয়ে যাবেন। অনেকেই এটা মানে শুনে হতভম্ব হতে পারেন যে আধা ঘন্টার মধ্যে আমরা রেজাল্ট পাবো। আপনি একবার ব্যবহার করে দেখতেই বুঝতে পারবেন যে আধা ঘন্টার মধ্যে আপনি ব্যবহার পাচ্ছেন কি না। তো এটার ব্যবহার বিধিটা হচ্ছে স্প্রে করার, সেটা হচ্ছে আপনার প্রথমে শেডের চারপাশে আপনার যে পর্দা রয়েছে সেটা আপনি লেগে দিতে হবে এবং শেডের লিটারটা চেলে দিতে হবে। প্রথমে আপনি লিটারটা চেলে দিবেন, চেলে দেওয়ার পরে চতুর্পাশে আপনার পর্দাটা লেগে দিবেন। তারপরে আট থেকে চার থেকে আট লিটার পানির মধ্যে এক এম এল পালমোকেয়ার ঔষধ নিয়ে সেটা আপনাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনি হ্যান্ড স্প্রে অথবা যে আমরা জমিতে যে স্প্রে ইউজ করি সেই স্প্রে দিয়ে কিন্তু স্প্রে করে দিতে পারবেন। স্প্রে করার নিয়মটা হচ্ছে আপনারা ওপর দিকে স্প্রে করবেন এবং এই স্প্রের যে ঝাঁঝালো যে সেন্টটা রয়েছে বা ঝাঁঝালো যে গন্ধটা রয়েছে এটা যখন আপনার মুরগির নাকের মধ্যে যাবে, নাকটা ক্লিয়ার হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু হাঁচি কাশি এটা একেবারে শেষ হয়ে যাবে। আপনি একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে হাঁচি কাশি থেকে বা ঠান্ডা থেকে খুবই দ্রুত উপকার কিন্তু পাওয়া সম্ভব। আগে বলে নিলাম যে ওষুধের দামটা একটু বেশি, আপনারা যারা ছোট পরিসরে মুরগি পালন করতেছেন তারা চাইলেও কিন্তু ওষুধটা ব্যবহার করতে পারেন টাকার পরও আর যদি না করে থাকেন। আর যদি যারা ছোট পরিসরে পালন করতেছেন তারা এই ওষুধের পাশাপাশি যদি পালমোকেয়ার না ইউজ করতে চান তাহলে আপনারা কিন্তু ঠান্ডা বা হাঁচি কাশির জন্য জিকোটিল ভেটটাও কিন্তু সবচেয়ে ভালো কাজ করে, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দেবো জিকোটিল ভেট, এটাও আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এটা ব্যবহার নিয়মটা হচ্ছে এক লিটার পানি থেকে সাত থেকে আট ফোঁটা ওষুধ, এটা একটা ড্রপ সিস্টেম, দশ এম এল এর পাওয়া যায়, একশো এম এল এর পাওয়া যায়। একশো এম এল এর দাম মোটামুটি সাতশো টাকার মতো, আর আপনারা যখন দশ এম এল সংগ্রহ করবেন এটার দাম একশো টাকার ভেতরেই পেয়ে যাবেন। তাহলে কিন্তু আজকের ভিডিওতে আমরা মুরগির শ্বাসকষ্ট এবং ঠান্ডাজনিত এবং হা করে নিঃশ্বাস নেওয়া, এই রোগগুলোর সঠিক চিকিৎসা সম্পর্কে আমরা জানলাম। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, এটা আপনাদের কাছে আশা করি। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Zannatul Agro র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।